দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বাউন্ডারিটা আমরা যখন দেখলাম তখন আসলে একটি বিষয় আমাদের লক্ষ্য করে দেখলাম যে কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা আসলে করা দরকার, বা যে কাজটি আমার সামনে এখন দেখতে পাচ্ছেন যে প্লাস্টারের কাজ, তো এখানে কিছু ভুল আছে, ভুল রয়েছে। যারা আসলে প্রথমে দেখেই বুঝে ফেলেছেন যে কোথায় কি ভুল, তারা আসলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কি আসলে কোথায় কি ঘাটতি ছিল এই কাজের। তো আসলে এটা একটি গোরস্থান বা কবরস্থানের পাঁচি। এটা আপনার ধাড়ি থেকে 10টা ইট গাঁথনি করা আছে, আর আপনার 2.5 ইঞ্চি পিলার দেওয়া, অর্থাৎ এপারে 2.5 ওপারে 2.5 ইঞ্চি পিলার দেওয়া, অর্থাৎ 5 ইঞ্চি গাঁথনির মিডিলে পিলার দেওয়া যায়, দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে প্লাস্টারগুলো করা হয়েছে অনেক সুন্দরভাবে। আর আপনার এই কাজ সাধারণত গোরস্থানেই দেখা যায় যে এত ছোট আকৃতির বাউন্ডারি দিয়ে প্লাস্টারগুলো করা। তো আমি ফার্স্টে যেটা আসলে আপনাদেরকে মাঝে শেয়ার করতেছি সেটা হলো যে দেখেন যে গোড়া ঠিক আছে, গোড়া রাপ মারা আছে কিছুটা, এটা আসলে মাটি পড়লে ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে বাউন্ডারিটা দেওয়া, এটার যে 5 ইঞ্চি গাঁথনি করা আছে, এটার উপরে কোনো 10 ইঞ্চি গাঁথনি করা নেই, কিংবা আপনার যদিও 10 ইঞ্চি গাঁথনি নেই, সেক্ষেত্রে এটার কি করণীয় ছিল? এটার করণীয় ছিল যে পুরাটাই স্কার্টিং দিয়ে আসলে ঘোলা দেওয়া, অর্থাৎ যেটা দেখতে পাচ্ছেন যে ধাড়িতে কিছুটা স্কার্টিং ঘোলা দেওয়া আছে আর উপরে আপনার 1 ফিট দেওয়া। এটা যদি পুরাটাই আসলে ঘোলা দেওয়া হতো তা আসলে কাজটা আর আপনার 20 বছর লাস্টিং বেশি করতো। এখন কি হবে যে এই যে পানিগুলা পড়বে বাউন্ডারির উপরে, সেটা ওয়াল চুইয়ে চুইয়ে প্লাস্টারগুলো ভিজে যাবে। আর আমরা সকলেই জানি যে প্লাস্টারের কাজ যত আপনারা প্লাস্টার করার পর যত আপনারা শুকনা রাখবেন বা আর্দ্রতা, পানির আর্দ্রতা বা বিভিন্ন গ্যাসের আর্দ্রতা কম রাখবেন আশেপাশে, বা প্রোটেক্ট করে রাখবেন রং করে, তত আপনার ভালো থাকবে প্লাস্টারগুলি। প্লাস্টিক রং করেন বা সিলারের রং করেন, আপনাদের রং এতি পরে নষ্ট হবেই। তো এক্ষেত্রে আসলে যারা কাজগুলো করবেন, গোরস্থানে কাজ করেন আর বাসা বাড়ির কাজ করেন, যদি বাউন্ডারি হয় আপনারা যথাযথ চেষ্টা করবেন যে পুরাটা ঘোলা দিয়ে রাখতে। আর যদি মনে হয় যে না আমার 10-15 বছরের জন্য বাউন্ডারি দেওয়া, সেক্ষেত্রে আপনার এমনটা করে রাখতে পারেন। তো এই সাইডে দেখতে পাচ্ছেন যে একটা সিম্পল ডিজাইন করা আসলে কাজ আমাদের। তো এটা আসলে ইট দিয়ে গাঁথনি করার পর প্লাস্টারগুলো আমরা করছি। তো এটা আসলে শক্ত, মোটামুটি ভালোই শক্ত হয়েছে, উপরে দিয়ে কোনো গাঁথনি করা হয়নি। এটা আসলে আপনার রং করা হবে, প্লাস্টিক রং।
তো ভিডিওটি আসলে পুরাটাই আপনাদেরকে দেখালাম। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। আর কাজগুলো আপনাদের কেমন লাগছে প্লাস্টারের কাজগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো প্লাস্টার যেটাই বলি যে কাজ করার সময় অবশ্যই আপনারা ভেবেচিন্তে কাজগুলো করার চেষ্টা করবেন। সামনেকার সাইডে কাজ অন্য হিসাব, ব্যাক সাইড।